Hey viewers, welcome to my channel Sanjoy Pushpa vlog. তো আমি হসপিটালে গেছিলাম, হসপিটাল দিয়ে ফিরছি, কল্যাণী হসপিটালে গেছিলাম, বাবার খুব শরীর খারাপ ছিল, তো হসপিটাল দিয়ে ফিরছি, ট্রেন নিয়ে নেমেছি হালিশহর স্টেশনে। এরকম জিনিস একটা সুন্দর এমন জিনিস দেখলাম না, তোমরা পয়সা দিয়েও দেখতে পারবে না, মানে এরকম মানে বলতে পারো যে লোকটা এঁকেছে সে লোকটা হয়তো মানে একটু কী আর বলবো, তো এত সুন্দর আর্টিস্ট যে আমরা সবাই মানে ট্রেন দিয়ে নাম নেমে দাঁড়িয়ে থ হয়ে দেখছি। তার খালি এই আঁখে আঁকাটা দেখো আর কত সুন্দর সুন্দর লিখেছে, লেখাগুলো দেখো। এরকম জিনিস তোমরা পয়সা দিয়েও দেখতে পারবে না। তোমরা এই লেখাটা দেখো আর এই আঁকাটা দেখো। আর যেই আঁকাটা এঁকেছে তাকে আমরা অনেক চেষ্টা করেছি মানে ফটো তোলার জন্য। ওই যে যে ওই কোনায় দেখছো না জলের বোতল রাখা, ওই যে লুঙ্গি পরা উনি এঁকেছে, কিন্তু উনি কোনো সময় বলছে না যে আমি ক্যামেরার সামনে আসবো। আমরা যখনই ফটো তুলতে যাচ্ছি, ভিডিও করতে যাচ্ছি, উনি মুখ ঘুরিয়ে নিচ্ছে, ওনার কাজ বন্ধ করে দিয়ে। আর সত্যিই কত সুন্দর এঁকেছে এই আঁকাটা, আর লেখাগুলো তোমরা পড়বে। তো আমরা অনেকেই বললাম, কাকা তোমরা একটু আরজিকর নিয়ে একটু জাস্টিস নিয়ে একটু লিখে দিও। তা বলছে যদি থাকি আমি কালকে এখানে তাহলে আমি লিখে যাবো, কিন্তু দুঃখের বিষয় সে হয়তো ছিল না। পরের দিন আমরা গেছিলাম, তো পরের দিনকে গেছিলাম, তো ভেবেছিলাম জাস্টিস নিয়ে যদি লেখে তারপর এটা ভিডিওটা ছাড়বো, যে পাইনি যখন আর এই ভিডিওটা এমনিই ছেড়ে দিলাম। আর লেখাগুলো যে লিখেছে না, তোমরা খালি লেখাগুলো পড়ো, আর আমি এখানে আর কোনো কমেন্ট করবো না, খালি লেখাগুলো পড়ো।